Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো এই যে দেখতে পাচ্ছ আমি যাচ্ছি এখন আমাদের ছাদে। এই যে দেখতে পাচ্ছ ওই যে আমাদের পিছনে বাড়ি, এটা আমাদের নতুন বাড়ি। সো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তো মামুনি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো গাইস, আমার ভিডিওগুলো কেমন হচ্ছে একটু বলবে কমেন্ট করে, তাহলে আমি নতুন নতুন ভিডিও করব। প্লিজ একটু বলবে তোমরা কমেন্ট করে। তো এখন আসলাম আমি ছাদে, আর আজকে ওয়েদারটা অনেক ভালো, ওয়েদারটা অনেক ভালো আছে আজকে গাইস, রোদ্র দিচ্ছে। তো দেখতে পাচ্ছ, কি বলবো গাইস। গাইস তোমরা ভিডিওগুলো দেখছো, লাইক করছো না, সাবস্ক্রাইব করছো না, তো একটু প্লিজ লাইক করে দিবে। আর ওই পিছনে দেখতে পাচ্ছ ওই যে আমার মা আপেল খাচ্ছে। কিরে কি করছিস? এই যে নিচে আমার ভাস্তা এখন চান করছে। চান করছিস? গাইস আজকে ওয়েদারটা অনেক ভালো, রোদ্র দিচ্ছে, মনে হয় কি গরম পড়ে যাচ্ছে। তো আর বেশি দিন নাই সরস্বতী পুজো, বুধবারে 14ই ফেব্রুয়ারি সরস্বতী পূজা। তো কে কে ঘুরতে যাবে গাইস একটু সাপোর্ট করো, কারণ নতুন নতুন যেহেতু চ্যানেলটা খুলছি, তো একটু আমাকে সাপোর্ট করো তোমরা সবাই। তো গাইস আপেল
ফোনের টানে হবেনি।
এখন খাবো আমি আপেল। কে কে খাবে? তো গাইস আমি সারাদিনে কী কী করছি তোমাদের সাথে শেয়ার করবো, দেখো ভিডিওটা। তো এখন একটু ওয়েট করো, টাটা। কি খাচ্ছিস রে তোরা? কি খাচ্ছিস বল?
কুল খাচ্ছি, কুল কুল।
বল কি খাচ্ছিস বল, বল। কুল খাচ্ছি। কুল। তোর নাম কি? ভালো করে বল। ঋষিকা কি? তোর নাম কি?
প্রিয়ঙ্কা সিংহ।
প্রিয়ঙ্কা সিংহ। সরস্বতী পূজা হয়েছে? হয়েছে সরস্বতী পূজা? গাইস সরস্বতী পূজা হয়নি, এখন কুল খাওয়া শুরু করে দিয়েছে। এই যে লবণ, লবণ দিয়ে খাচ্ছে গাইস। আমি খাচ্ছি না, আমি খাবো না।
কেমন টেস্টি বল, এদিকে তাকা, টেস্টি টেস্টি করে। গাইস, কে কে খাবে কুল, চলে আসো আমাদের বাড়ি, কুলের মাখা করে খাওয়াবো। আজকে রৌদ্রটা অনেক দিচ্ছে না? টাটা টাটা করে দে, দেখা হচ্ছে একটু পরে। সো গাইস, এই যে দেখতে পাচ্ছ, এটা আমার বোনু দিল আমাকে। আজকে আমরা পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। সামনে আমার দিদি, এই যে আমার ভাস্তি, এই যে আমি, আমার বুনু। এখন আমরা যাচ্ছি বাড়ি। পাগলিগুলা। গোলাপ ফুল, গোলাপ ফুল না? ও কাটা আছে তো, কাটা আছে রে, ফুলটাতে কাটা আছে। এখন আমার মা ওইদিকে কি বানাচ্ছে, এখন মার কাছে একটু আড্ডা মারবো। Tata guys, tata.